আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা VELOCE SLAYER নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। VELOCE SLAYER 1.0 এটার প্রাইস রাখা হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকার ভিতরে এই সাইকেলটা নেওয়া ঠিক হবে, এই ভিডিওতে আলোচনা করব। 16,000 টাকা প্রাইসে এই সাইকেলটা কেমন হবে চলুন দেখা যাক।
প্রথমে যদি হাফস নিয়ে কথা বলি তাহলে কিন্তু এখানে ভেলোসের স্টকের একজোড়া হাফস লাগানো আছে, আর এই হাফসগুলো কিন্তু স্টিলের। এই হাফসগুলো মোটামুটি ভালো হবে। এখানে সাসপেনশন ব্যবহার করা হয়েছে ভেলোসের স্টকের একটা সাসপেনশন, আর এই সাসপেনশনটা মোটামুটি ভালো, একবারে ভালো বলা যাবে না। এটাতেও কিন্তু লক আউট সিস্টেম পেয়ে যাবেন। আচ্ছা, এখন কথা বলা যাক শিফটার নিয়ে। এখানে কিন্তু 7 স্পিডে একটা শিফটার লাগানো আছে, আর এই শিফটারটা আমি শিফটিং করে দেখলাম ঠিকঠাকই কাজ করে, অনেক স্মুথলি ভাবে কাজ করে। এই শিফটারগুলো শিমানো ব্র্যান্ডের, আর এই শিফটারগুলো অরিজিনাল শিফটার লাগানো। সামনের গিয়ারের শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে দেখতে পারবো 3 স্পিডের এখানে একটা শিফটার লাগানো আছে। আসলে শিমানো অরিজিনাল যে শিফটারগুলো আছে, যে পার্টসগুলো আছে, ওগুলা কিন্তু একুরেট ভাবে কাজ করে আর অনেক স্মুথলি ভাবে কাজ করে। সামনের গিয়ার নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো শিমানো টর্ন নিয়ে একটা ফ্রন্ট ডেরা লাগানো আছে। এই ডেরাটা ঠিকঠাকই কাজ করে, তবে আরেকটু ভালো দেওয়ার উচিত ছিল। তার নিচে যদি খেয়াল করি তাহলে কিন্তু 3 স্পিডে একটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে, আর এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু লোহার। সাইকেলের ওজনটা একটু বেড়ে গেছে এই ক্র্যাঙ্ক সেটের জন্য। পিছনে গিয়ার নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো শিমানো টর্ন নিয়ে একটা ডেরা লাগানো আছে, আর এই ডেরাটা কিন্তু অরিজিনাল শিমানোর। এই গিয়ারটা আমরা চেক করে দেখছি ঠিকঠাকই উঠে, কোনো মিস্টেক করে না। আর এই ডেরাটা কিন্তু একটু শক্তপোক্তই আছে, আমরা চেক করে দেখলাম। তার উপরে দেখতে পারবো 7 কাটার একটা ফ্রি হুইল লাগানো আছে, আর এই ফ্রি হুইলটা কিন্তু চায়না ব্র্যান্ডের একটা ফ্রি হুইল। তবে ভেলোসি যে চায়না পার্টসগুলো ব্যবহার করা হয় ওগুলা মোটামুটি ভালোই হয়। ব্রেক নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু যে ক্যালিপারটা লাগানো আছে এটা কিন্তু নন ব্র্যান্ডের একটা ক্যালিপার। এখানে কিন্তু 160 mm ডিস্ক প্লেট ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আচ্ছা, কথা বলা যাক বিবি সেট নিয়ে। এখানে কিন্তু বলের বিবি সেট লাগানো আছে, তবে এই জায়গাটায় কিন্তু চায়না অন্য অন্য সাইকেলের থেকে একটু পিছিয়ে আছে। তবে এই সাইকেলে বেয়ারিং বিবি সেটটা দেওয়ার উচিত ছিল। হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এই হ্যান্ডেলটা অ্যালুমিনিয়ামের, আর এই হ্যান্ডেল বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম সাইজ। কথা বলা যাক এই সাইকেলের ফ্রেম নিয়ে। এই সাইকেলে কিন্তু যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম। এই সাইকেলের গিয়ারের তার আর ব্রেকের তার কিন্তু বাইরে দিয়ে দেওয়া হয়েছে, এগুলা কিন্তু ভিতরে দিয়ে ভালো হতো, কারণ আমরা চাই না অন্য অন্য কম দামা সাইকেলেও কিন্তু ভিতরে দিয়ে দেখা যায়। সর্বশেষ কথা বলা যাক এই সাইকেলের হেডসেট নিয়ে। এই সাইকেলে যে হেডসেটটা ব্যবহার করা হয়েছে এটা একবারেই নর্মাল একটা হেডসেট, আর যে হেডসেটটা ব্যবহার করা হয়েছে এখানে এটা কিন্তু তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এই সাইকেলের যদি শিফটার নিয়ে কথা বলি তাহলে শিফটারগুলো অরিজিনাল দেওয়া আছে। আমি শিফটিং করে দেখছি শিফটারগুলো অনেক ভালো মানের একটা শিফটার, আর এটা কিন্তু শিমানো অরিজিনাল শিফটার। আর ডেরা নিয়ে যদি কথা বলি, ডেরাটাও মোটামুটি ভালো আছে, আর এটাও কিন্তু শিমানো অরিজিনাল একটা ডেরা। এখন যদি এই সাইকেলের খারাপ দিক দিয়ে কথা বলি, তাহলে এটার যে গলার হেডসেটটা দেওয়া আছে, এই হেডসেটটা কিন্তু অ্যাভেলেবেল তেমন একটা পাওয়া যায় না। তবে অন্য অন্য সাইকেলের যেই গলার সেটগুলো থাকে ওই সেটটা কিন্তু দেওয়া উচিত ছিল। আরেকটা জায়গায় খেয়াল করলাম যে এটা এই সাইকেলের বিবি সেট, এই সাইকেলের যে বিবি সেটটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে বলে, এখানে কিন্তু এই প্রাইজে বেয়ারিং এর বিবি সেট দেওয়ার উচিত ছিল। তবে সবকিছু দেখে মনে হইলো এই প্রাইসটা একটু বেশি হয়ে গেছে। আপনারা যদি অরিজিনাল পার্টস নিতে চান তাহলে কিন্তু VELOCE SLAYER 1.0টা নিতে পারে, কিন্তু প্রাইসটা আরেকটু কমানো গেলে ভালো হতো। আপনারা যেখান থেকেই নেন একটু দামাদামি করে নেবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।